পৃথিবীতে অনেক ইজম আছে, অনেক মতবাদ আছে, অনেক ধর্ম আছে, কিন্তু এই সারা পৃথিবীর মালিক যেই স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওই স্রষ্টা আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। বলেন সবাই, কোন ধর্ম আল্লাহর কাছে মনোনীত? ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ধর্ম ছাড়া আর কোন ধর্ম আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। ইসলাম ধর্ম শান্তির ধর্ম। ইসলাম ধর্ম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম ধর্ম কিভাবে আমাদের জন্য শান্তির ধর্ম? আমরা যদি ব্যক্তিগত জীবনে তাকাই, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সকল ক্ষেত্রে ইসলাম আমাদেরকে সঠিক দিক নির্দেশনা প্রদান করেছে। জীবনের সকল ক্ষেত্রে যখন আমি ইসলামী বিধিবিধানকে মেনে চলব, তাহলে ইসলাম যে শান্তির ধর্ম, শান্তির বার্তা আমাদের জন্য নিয়ে এসেছে, আমি জীবনের সকল ক্ষেত্রে সেই শান্তি, শান্তির সুফল, শান্তি উপলব্ধি করতে পারবো, অনুভব করতে পারবো। ব্যক্তিগত জীবনে কিভাবে ইসলাম আমাদের জন্য শান্তি বয়ে আনে? ব্যক্তিগতভাবে কোনো মানুষ যদি তাকওয়াবান হয়, আল্লাহ আল্লাহ ভীতি যদি তার মধ্যে থাকে, তাহলে সে সফল হতে পারবে। ব্যক্তিগত জীবনে সফল হওয়ার জন্য প্রথম শর্ত হলো তাকওয়া অর্জন করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর আল্লাহর কাছে পরিপূর্ণরূপে আত্মসমর্পণ না করে, মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না।
তাকওয়ার অর্থ কি? তাকওয়ার অর্থ হলো ইমতিসালুল আওয়ামিরি ওয়াল ইজতিনাবু আনিন নাওয়াহি। আল্লাহ তাআলার সমস্ত আদেশ অনুযায়ী চলা, আল্লাহ তাআলার আদেশ মোতাবেক জীবন পরিচালনা করা, ওয়াল ইজতিনাবু আনিন নাওয়াহি, এবং সমস্ত নিষেধ থেকে বেঁচে থাকা, এর নাম হলো তাকওয়া। এই তাকওয়া যারা অর্জন করবে তখন সে নামাজি হয়ে যাবে। তাকওয়া অর্জন করলে মানুষ নামাজ ছাড়তে পারে না, নামাজি বনে যায়। তাকওয়া যখন কারো মধ্যে এসে যাবে তখন সে তার উপর যাকাত ফরজ হলে যাকাত প্রদান করবে। কারো মধ্যে যখন তাকওয়া এসে যাবে তখন তার উপর যদি হজ ফরজ হয় মালের মহাব্বত করবে না, হজে যাবে। কারো মধ্যে যখন তাকওয়া এসে যাবে তখন সে কোনো নাফরমানি করতে পারে না, গুনাহ করতে পারে না। এইভাবে করে যদি কোনো মানুষ নিজের মধ্যে তাকওয়া অর্জন করতে পারে, আল্লাহ ভীতি দিলে জাগাইতে পারে, মুত্তাকি বনতে পারে, তাহলে ব্যক্তিগত জীবনে সে সফল হবে। এই তাকওয়ার গুণে গুণান্বিত হওয়ার মাধ্যমে তার ব্যক্তিগত জীবনে ইসলামের শান্তি সে লাভ করতে পারবে। বলে ইসলাম ধর্মের অনুসারী শান্তি নাই, ও তুমি তো তাকওয়া অর্জন করো নাই, তোমার মধ্যে তো আল্লাহর ভয় নাই, তুমি কিভাবে শান্তি পাইবা? তাইলে ব্যক্তিগত জীবনে শান্তি পাওয়ার জন্য এক নাম্বার শর্ত হলো তাকওয়া। এই তাকওয়া যখন আমার অর্জন হয়ে যাবে, আমি অবশ্যই ব্যক্তিগত জীবনে আমি শান্তি লাভ করতে পারবো। এবার আসেন পারিবারিক জীবন। পারিবারিক জীবনে কিভাবে শান্তি পাবো? পারিবারিক জীবনে একজন ব্যক্তি সফল হওয়ার জন্য প্রথম নাম্বার শর্ত হলো সে তার মা বাবার সাথে সদাচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে। লক্ষ লক্ষ টাকা কামাই করে, হাজার হাজার টাকা কামাই করে, কিন্তু মাতা পিতার সাথে ভালো আচরণ করে না, এই লোক কোনোদিন শান্তি পেতে পারে না। পারিবারিকভাবে সে অশান্তি ভোগ করবে। মার সাথে, বিবির সাথে, তার সাথে ঘরে কোনোদিন শান্তি আসবে না, অশান্তির পরিবার হবে। কিসের পরিবার হবে বলেন? এই অশান্তির মূল কারণ কি? ইসলামের নির্দেশ না মানা। ইসলাম বলছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলার দাসত্ব করো। লা তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ বলেন আমার হক আদায় করার পরে বান্দা তোমার দায়িত্ব হলো তুমি তোমার পিতামাতার সাথে সদাচরণ করো, তাদের সাথে ভালো আচরণ করো, তাদের খেদমত করো, তাদের খোঁজ খবর রাখো, তাদের ভরণ পোষণের ব্যবস্থা করো, যা কিছু দরকার তাই করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকা, তারা যদি দুজনের কোনো একজন বৃদ্ধ হয়ে যায় অথবা দুজন যদি বার্ধক্য উপনীত হয়, ফালা তাকুল্লাহুমা উফ, এমন আচরণ করিও না যে পিতামাতা তোমার আচরণে উফ বলে।
মানুষ উফ কখন বলে? যখন মনে ব্যথা পায়, ঠিক না? তাদের সাথে অসদাচরণ করিও না। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, তাদের সাথে সদাচরণ করো, ভালো আচরণ করো, ভালো কথা বলো, উত্তম কথা বলো। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর তাদের জন্য তুমি দোয়া করো, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই জন্য মুমিন মুসলমান, আমি যুবক হই, বৃদ্ধ হই, শিশু হই, সর্ব অবস্থায় পিতামাতার জন্য দোয়া করব। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সব সময় দোয়া করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই জন্য আমি পারিবারিক জীবনে যদি শান্তি পেতে চাই, কোরআনের নির্দেশ মানতে হবে, ইসলামের হুকুম মানতে হবে, তাহলে পারিবারিক জীবনে আমার ঘর শান্তির ঘর হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সামাজিক জীবনে সামাজিক জীবনে কিভাবে ইসলাম আমাদেরকে শান্তি দেয়? সামাজিক জীবনে একজন মানুষ কিভাবে সফল হতে পারে? সামাজিক জীবনে একজন মানুষ সফল হওয়ার জন্য তার জন্য শর্ত হলো সে মৌলিকভাবে সমাজে অশান্তির মূল কারণ হলো মাদক, জেনা, ব্যভিচার, অন্যায়, অশ্লীলতা, এইগুলোর কারণে, মদ, জুয়া, এইগুলোর কারণে সমাজে অশান্তি সৃষ্টি হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। মদ, জুয়া, পূজার বস্তু এবং জুয়ার তীর, এই সবগুলো হলো শয়তানি কর্মকাণ্ড। রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু, এই সব থেকে তোমরা বেঁচে থাকো, তাহলে তোমরা সফল হবে। আজকে সামাজিক অশান্তির কারণ কি? আজকে সামাজিকভাবে সমাজের এই অবক্ষয়, সমাজ যে আজকে সামাজিকভাবে আমাদের এই যে অধপতন, মূল কারণ কি? আজকের এই মাদকের সয়লাব। আজকে কত যুবক এই মাদক আসক্ত হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, পিতামাতা পেরেশান, হয়রান, তার জীবন যৌবন সব শেষ। অবশেষে তাকে মাদক আসক্তি কোনো হাসপাতালে ভর্তি করিয়ে তাকে শ্রীগল দিয়ে বেঁধে তারপরে তাকে দীর্ঘদিন চিকিৎসা করতে হয়। তার একটা সুন্দর জীবন, তার যৌবন সব নষ্ট হয়ে গেল। কিসের কারণে বলেন?
মাদকের কারণে। অথচ কোরআন আমাদেরকে আজ থেকে দেড় হাজার বছর পূর্বেই নিষেধ করেছে, এই মাদকের ধারে কাছেও যায় না। মাদক ইসলামে হারাম। বলেন, মাদক ইসলামে নেশা, নেশা করা ইসলামে জায়েজ আছে? হারাম। এই জন্য এই মাদক থেকে, নেশা জাতীয় সকল দ্রব্য থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। সাথে সাথে সামাজিকভাবে সমাজের যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ, মুরব্বী শ্রেণীর মানুষ, সর্দার, মাতাব্বর, মেম্বার, চেয়ারম্যান, তারা সমাজের সকল ছেলেমেয়েরা যেন এই নেশায় আসক্তি না হয়ে যায় তার জন্য বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে, সামাজিকভাবে দায়িত্ব পালন করতে হবে। আজকে আমাদের যুবকেরা নষ্ট হয়ে যাচ্ছে। আফসোসের বিষয়, এই মাদক সমাজে ঢুকতে ঢুকতে এখন আমাদের স্টুডেন্ট যারা, জাতির ভবিষ্যৎ যারা, আমাদের ভবিষ্যৎ যারা, ভবিষ্যৎ কর্ণধার যারা হবে, তাদের মধ্যেও এই সয়লাব প্রবেশ করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যেখানেই মাদকের আসর দেখবেন সেখানেই প্রতিবাদ করবেন, যেখানেই মাদকের সয়লাব দেখবেন সংঘবদ্ধভাবে সবাই মিলে তা প্রতিহত করতে হবে। আর না হয় এই সমাজ ধ্বংস হয়ে যাবে, পরিবার ধ্বংস হয়ে যাবে, দেশ নষ্ট হয়ে যাবে। এটার জন্য প্রশাসনও কাজ করতে হবে, বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে। বর্ডার দিয়ে যেন আমাদের দেশে কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য না প্রবেশ করে, পুলিশ প্রশাসন সকলে গুরুত্বপূর্ণ এই দায়িত্ব পালন করতে হবে এবং প্রত্যেকেই সমাজের দায়িত্বশীল ব্যক্তিবর্গ যারা আছে এই ব্যাপারে সোচ্চার হতে হবে এবং বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে, যেন আমার সমাজটা হয় মাদক মুক্ত সমাজ। কথা বলেন ঠিক না বেঠিক? এই ব্যাপারে আমাদেরকে কোনো রকমের নমনীয়তা প্রদর্শন করা যাবে না। প্রয়োজনে কেউ যদি মাদক আসক্ত হয়, সমাজের কোন যুবক যদি মাদক সেবন করে অথবা ইয়াবা ট্যাবলেট অথবা এই জাতীয় জিনিস বেচাকিনা করে, তাকে সামাজিকভাবে বয়কট করতে হবে। তার সাথে লেনদেন করা যাবে না, তার সাথে আত্মীয়তা করা যাবে না, তার সাথে কোনো মুসলমানের সুসম্পর্ক হতে পারে না, কারণ তার এই অপকর্মের দ্বারা সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? সোনার জীবন, সোনার এই যৌবন, সুন্দর যৌবন সব শেষ হয়ে যাচ্ছে। মোহতারাম হাজিরিন, ইসলামের এই নির্দেশনা, সামাজিকভাবে যদি আমি ইসলামের শান্তি পেতে চাই তাহলে এই মাদকাসক্তি থেকে, জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। অর্থনৈতিক জীবনে আমরা কিভাবে শান্তি পেতে পারি? অর্থনৈতিক জীবনে ইসলাম আমাদেরকে খুব সুন্দর নির্দেশনা দিয়েছে। অর্থনৈতিক জীবনে অশান্তির মূল কারণ কি? বেশি চাহিদা। বলেন, বেশি চাহিদা, আরো চাই, আরো চাই।
চাহিদার শেষ নাই। অর্থনৈতিক জীবনে অশান্তির মূল কথা হলো, মূল কারণ হলো এটা। অথচ বিশ্বনবী জনাবে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্দর নসিহত করেছেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তাআলা তোমাকে যা দিয়েছেন রিজিক, তার উপর তুমি সন্তুষ্ট থাকো। কানাআত, অল্পে তুষ্ট থাকা, যা আছে কিসমতে যা পেয়েছি এইটার উপর সন্তুষ্ট থাকতে হবে, এটা মুমিনের গুণ। কিন্তু এর বিপরীতে আমরা আরো চাই, আরো চাই। একটা বাড়ি হইলে আরেকটা বাড়ি করতে চাই, একটা গাড়ি হইলে আরেকটা গাড়ি কিনতে চাই, একটা জমি হইলে আরেকটা জমি কিনতে চাই। কথা বোঝেন না? গ্রামে একটা বিল্ডিং করতে চাইলে শহরে আরেকটা করতে চাই, শহরে একটা করতে পারলে ঢাকাতে করতে চাই, ঢাকায় করতে পারলে আমরা বিদেশে করতে চাই। এটা হলো মনের খোরাক, চোখের খোরাক, চোখের চাহিদা, মনের চাহিদা। একটা মানুষ আর কি খেতে পারে? তাহলে এগুলো চোখের চাহিদা। এই লোভ লালসা, দুনিয়ার এই মায়া মোহ, এইগুলোকে ত্যাগ করতে হবে। অর্থনৈতিকভাবে আমাকে আল্লাহ যা রিজিক দিয়েছেন এর উপর সন্তুষ্ট থাকতে হবে। যদি থাকতে পারি, অর্থনৈতিক জীবনেও আমরা সবাই ইসলামের সুফলতা, ইসলামের সেই শান্তি উপভোগ করতে পারবো। পারবো কি পারবো না বলেন? এই আরো চাই, আরো চাই, এই বেশি চাই, বেশি চাই, হাই হুতাশের কারণে মানুষ অবৈধ উপার্জনে লিপ্ত হয়ে যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? বেশি চাহিদার কারণে মানুষ চুরি করে, বেশি চাহিদার কারণে মানুষ ডাকাতি করে, বেশি চাহিদার কারণে মানুষ আরেকজনের সম্পদ লুণ্ঠন করে খায়, বেশি চাহিদার কারণে মানুষ আরেকজনের ক্ষেতের লাইল ঠেলে। কথা বলেন ঠিক না বে ঠিক? যদি এই আরো চাই, আরো চাই এটা না থাকতো, তাহলে সে চুরি করতো না, ডাকাতি করতো না, ছিনতাই করতো না, চাঁদাবাজি করতো না। কথা বলেন ঠিক না বে ঠিক? তোমাকে আল্লাহ যা দিয়েছে তুমি তার উপর সন্তুষ্ট থাকো। আরেকজন ব্যবসা করে, তুমি কেন তার কাছে গিয়ে চাঁদা চাও? চাঁদা দাবি করা, চাঁদা চাওয়া বলেন জায়েজ নাই। বলেন কি? কেউ যদি চাঁদা চায়, দাবি করে অনৈতিকভাবে, অন্যায়ভাবে, সমাজের সবাই মিলে ওই চাঁদাবাজকে প্রতিরোধ করতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? একজন মানুষ ব্যবসা করবে, সে একটা বিল্ডিং করবে, সে একটা গাড়ি কিনেছে, এই জন্য তাকে চাঁদা দিতে হবে সন্ত্রাসকে, মাস্তানকে? এটা কেমন কথা? এইটাই দেশকে নষ্ট করে ফেলবে। এই জন্য কোন চাঁদাবাজের স্থান ইসলামে নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? মোহতারাম হাজরিন, রাষ্ট্রীয়ভাবে যদি আমরা শান্তি চাই, বলেন রাষ্ট্রীয়ভাবে যদি, রাষ্ট্রীয়ভাবে ইসলামের নির্দেশনা আছে কি আছে না বলেন? রাষ্ট্রীয়ভাবে যদি আমরা শান্তি পেতে চাই, তাহলে রাষ্ট্রকে ইসলামের বিধান মোতাবেক পরিচালনা করতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? রাষ্ট্রকে ইসলামের বিধান মোতাবেক পরিচালনা করতে হবে। মোহতারাম হাজরিন, রাষ্ট্রকে কেন ইসলামের বিধান মোতাবেক পরিচালনা করতে হবে? এই রাষ্ট্রের মালিককে, জোরে বলেন, রাষ্ট্রের মালিককে? আল্লাহ। রাষ্ট্রের মালিক কি জনগণ? জনগণের মালিক কে? খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান কে সৃষ্টি করেছেন? জমিন কে সৃষ্টি, কথা বলতে হবে, জমিন কে সৃষ্টি করেছেন? আল্লাহ। আসমান, জমিন, চন্দ্র, নক্ষত্র, গ্রহরাজি, সব কিছু, সব কিছুর খালেক এবং মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সার্বভৌমত্বের মালিক আল্লাহ। যেই আল্লাহ সব কিছুর মালিক, যেই আল্লাহ জমিনের মালিক, সুতরাং এই জমিনে আল্লাহর বিধান মোতাবেক এই জমিন পরিচালনা করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কোন তন্ত্র মন্ত্র তার মতবাদ এই জমিনে চলতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জমিনে আল্লাহর আইন চলবে। কার আইন চলবে? আগামী বাংলাদেশে আমরা এই জমিনে বাংলাদেশে ইসলামী হুকুমত হোক, আল্লাহর আইন প্রতিষ্ঠা হোক, আমরা চাই কি চাই না বলেন? এইটার জন্য আমাদেরকে আলাল ইনফিরাদ প্রতিটি ব্যক্তিকে সমাজে কাজ করতে হবে। মনে প্রাণে দিলে সবাই মিলে আমরা আগামী বাংলাদেশে যেন ইসলামী হুকুমত হয়, কোরআনের শাসন কায়েম হয়, ইসলামের শাসন কায়েম হয়, দেশে যেন ইনসাফ কায়েম হয়, তাহলে আমরা রাষ্ট্রীয় জীবনে সফলতা লাভ করতে পারবো। তখন আর মানুষ রডের বদলে আপনার বাঁশ দিবে না। কথা বলেন ঠিক না ঠিক? এখন তো রডের বদলে কি দেয়? বাঁশ দেয়। দুর্নীতি করে, করে কি করে না বলেন? খাটের ভিতরে, খাটের নিচে কি পাওয়া যায়? তেলের বোতল পাওয়া যায়। তাহলে এগুলো কি ইসলামী শাসন আসলে, ইসলামী হুকুমত আসলে এগুলো হবে? দুর্নীতি একবারে দুর্নীতি মুক্ত হবে, পুরা দেশ শান্তি হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, জীবনের সকল ক্ষেত্রে কোরআনের হুকুম মানার তৌফিক দান করেন, ইসলামের হুকুম মানার তৌফিক দান করেন, নবীর আদর্শ মোতাবেক আমার জীবনের সব কিছু করার তৌফিক দান করেন। তখন ইসলামের পূর্ণ শান্তি আমি লাভ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, এই মাহফিলকে কবুল করেন।